সৌদি আরবের জেদ্দায় খেয়ে না খেয়ে মানবেতর জীবন যাপন করছেন 250 বাংলাদেশি শ্রমিক। আকামা নবায়ন না হওয়ায় পুলিশি হয়রানিরও শিকার হচ্ছেন তারা। এই শ্রমিকদের কর্মস্থল সৌদি ইলেকট্রা ইন্ডাস্ট্রিজের মালিক ও ম্যানেজারকে আদালত গ্রেপ্তারের নির্দেশ দিলে এই অবস্থা তৈরি হয়। মালিক ম্যানেজার দুজনই এখন লাপাত্তা। সৌদি আরব থেকে সহকর্মী সৈয়দ আহমেদ ভূঁইয়ার তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
ও ভাই, আমরা যে কষ্টে আছি, আমাদের হাত পা বান্ধা, আমার আকামা নাই, ইন্স্যুরেন্স কার্ড নাই, কোনো
বুক ভাঙা এই কান্না শুধুই নিরাশার। বিদেশ বিভুঁইয়ে টানা দুবছর মিলছে না কোনো বেতন ভাতা, পলাতক নিয়োগকর্তাও। খেয়ে না খেয়ে নিদারুণ কষ্টে দিন যাপন করছেন 250 বাংলাদেশি শ্রমিক। জেদ্দার সৌদি ইন্ডাস্ট্রিজে কাজ করতেন এসব হতভাগ্য বাংলাদেশি। বেতন ভাতা, চিকিৎসা সেবা বঞ্চিত শ্রমিকেরা 2015 সালে বাংলাদেশ কাউন্সিলের সহায়তায় মামলা করেন সৌদি লেবার আদালতে। রায়ে শ্রমিকদের বেতন ভাতা পরিশোধের নির্দেশ দেয়া হলেও কোম্পানি উল্টো ওইসব শ্রমিকদের খাবার সরবরাহ বন্ধ করে দেয়। এরপর গেল বছর বিষয়টি গড়ায় সৌদি উচ্চ আদালতে। সর্বোচ্চ আদালতের রায় আবারও বাংলাদেশি শ্রমিকদের বেতন ভাতা পরিশোধের নির্দেশ দেয়া হয়। এরপরও ন্যায্য পাওনা মেলেনি হতভাগ্যদের।
আমাকে যে পয়সা পাবো সার্ভিস বেনিফিট এবং স্যালারি আমাকে আল্লাহর রাস্তে দিয়ে আমাকে বাংলাদেশে মার্কলে পাঠায়।
সম্প্রতি আবারও উচ্চ আদালতের দ্বারস্থ হন 250 বাংলাদেশি শ্রমিক। এবার ওই কোম্পানির মালিক ও ম্যানেজারকে গ্রেফতারের নির্দেশ দেন আদালত। এরপরই লাপাত্তা সৌদি ইলেকট্রো ইন্ডাস্ট্রিজের মালিক ও ম্যানেজার।
প্রায় 300 350 লোক নিয়ে আমরা লেবার কোর্টে কেস করছি। কেস করার পরে লেবার কোর্ট থেকে রায় পেয়েছি আলহামদুলিল্লাহ। লেবার কোর্ট থেকে রায় পাওয়ার পরে হাইকোর্টে কোম্পানি আপিল করছিল, ওইটা আমরা আলহামদুলিল্লাহ পাইছি।
সমস্যা সমাধানে একজন অভিজ্ঞ আইনজীবী নিয়োগ দিয়েছেন জেদ্দার বাংলাদেশ কনসুলেটের কনসুল জেনারেল। তবে শ্রমিকদের অভিযোগ, বেতন ভাতা এবং আকামা নবায়ন না হওয়ায় প্রতিনিয়ত পুলিশের হয়রানির শিকার হতে হচ্ছে তাদের।
আমরা আজকে 2 বছর।